বন্ধুত্ব সম্পর্কটা হচ্ছে খোলা বইয়ের মতো, যার প্রথম থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত একে অপরের সম্পর্কে সব পড়ে মুখস্থ রাখে। যে সম্পর্কে আড়ালে কিচ্ছু থাকে না, যেখানে ভালোবাসা হারানোর ভয় থাকে না, ভয় নয় বরং বিশ্বাস থাকে ভালোবাসার একজন মানুষ অন্তত এমন আছে যে কোনোদিনও ছেড়ে যাবে না, ভুল বুঝবে না, বরং কষ্টের সময়গুলোতে পাশে এসে দাঁড়িয়ে বলবে, আরে বোকা, কিছু হয়নি মন খারাপে, আমি তো আছি। এই সম্পর্কের লাভ লস এর হিসেবটা যোগ বিয়োগ দিয়ে কষা যায় না। এ সম্পর্কের লাভ লসের হিসেবটা শুধু হৃদয় দিয়েই কষতে হয়।